ইস্টার্ন ব্যাংক লিমিটেড বাংলাদেশের একটি স্বনামধন্য প্রাইভেট ব্যাংক। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, ইস্টার্ন ব্যাংক পিএলসিতে সম্প্রতি একটি ক্যাটাগরিতে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা গ্রাজুয়েট পাশে আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেবো। আশা করবো শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকুন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল অপশনটি অন করে দেবেন, তাহলে নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওগুলো পাবলিশ হওয়া মাত্রই নোটিফিকেশন সবার আগে পাবেন। ফেসবুক পেজ থেকে যদি কেউ ভিডিওটি দেখে থাকেন তাহলে অনুরোধ করবো পেজে লাইক দিয়ে পাশে থাকবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, তো চলুন আমরা ইস্টার্ন ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এটি হচ্ছে ইস্টার্ন ব্যাংকের ক্যারিয়ার পেজ, ক্যারিয়ার পোর্টাল মূলত। এই ক্যারিয়ার পেজে আসলেই নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পাবেন। এখানে ট্রেইনি রিলেশনশিপ অফিসার পদে নিয়োগ বিজ্ঞপ্তি। তো চলুন আমরা নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। চাকরি প্রার্থী ভাই বোনেরা, এটি হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম হচ্ছে trainee relationship officer. Prime responsibilities এর ক্ষেত্রে বলা হয়েছে planning, acquiring, managing new business and also achieving monthly business target as per approved K P I, increasing the new customers base and develop sales strategies for retail and S M E banking products, managing monthly sales metrics as assigned by the branch, handling sales campaign, ensuring best customer service for both internal and external customers, supporting the relevant authority in order to recover loan cards outstanding if required. শিক্ষাগত যোগ্যতা ও আদার্স কম্পিটেন্সির ক্ষেত্রে বলা হয়েছে কমপক্ষে গ্রাজুয়েট পাশ হতে হবে যে কোনো খ্যাতনামা ইনস্টিটিউশন বা ইউনিভার্সিটি থেকে। ছয় মাসের সিমিলার পোস্টে যাদের অভিজ্ঞতা আছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তবে যারা সদ্য গ্রাজুয়েট কমপ্লিট করেছেন তারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন এবং তাদেরকে আবেদন করতে উৎসাহিত করা যাচ্ছে। বাংলা এবং ইংলিশে ভালো যোগাযোগের দক্ষতা থাকতে হবে এবং কথা বলায় দক্ষতা থাকতে হবে। কম্পিউটার স্কিল, বিশেষ করে এমএস অফিস প্যাকেজ এবং সফটওয়্যার মডিউল সম্পর্কে দক্ষতা থাকতে হবে। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো জায়গায়। ebl এর যেসব ব্রাঞ্চ আছে, ইস্টার্ন ব্যাংক পিএলসির ব্রাঞ্চে কর্মস্থল হবে। ইস্টার্ন ব্যাংক লিমিটেডের যে ব্রাঞ্চগুলো আছে বাংলাদেশের যে কোনো জায়গায়, সেই ব্রাঞ্চে আপনাদেরকে কাজ করতে হবে যারা এই পদে নিয়োগ পাবেন। বেতন দেওয়া হবে গ্রোস স্যালারি আঠাশ হাজার টাকা করে প্রতি মাসে এবং ebl এর পলিসি অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। ট্রেইনি রিলেশনশিপ অফিসার পদটিতে পার্মানেন্ট পজিশনের জন্য পারফরমেন্সের উপর ভিত্তি করে একটি রিটেন এক্সাম নেওয়া হবে, তখন এই পোস্টটি পার্মানেন্ট করা হবে। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আপনারা এই পদে আবেদন করতে পারবেন অনলাইনে ebl dot com dot bd slash career, এই যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। আগামী পঁচিশে মে দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে আবেদন করতে পারবেন। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আবেদন করতে পারবেন। যদি আপনার আগে যদি কোনো ebl রেজিস্টার করা না থাকে এবং যাদের অলরেডি অ্যাকাউন্ট করা আছে তারা এই যে ক্লিক here বাটনে ক্লিক এখানে ক্লিক করে আবেদন করতে পারবেন। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আবেদনের পদ্ধতি হচ্ছে এই লিঙ্কে এসে, এই লিঙ্কটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এখানে এসে এই যে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করবেন। অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করলে একটা নতুন পেজ ওপেন হবে। এখানে এসে আপনাদের ট্র্যাকিং নাম্বার এবং পাসওয়ার্ড যদি আগে অ্যাকাউন্ট করা থাকে সেটা দিয়ে আবেদন করতে পারবেন। আর যাদের অ্যাকাউন্ট করা নেই তারা এই যে ক্লিক রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করে আবেদন করতে পারবেন। যাদের বিডি জবসে অ্যাকাউন্ট আছে তারা ইয়েস বাটনে ক্লিক করে বিডি জবসের মাধ্যমে সিভি সাবমিট করতে পারবেন। আর যাদের বিডি জবসে অ্যাকাউন্ট নেই তারা নো বাটনটিতে ক্লিক করে প্রয়োজনীয় তথ্যগুলো পূরণ করে আবেদন করতে পারবেন। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, এই ছিল ইস্টার্ন ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি। ট্রেইনি রিলেশনশিপ অফিসার পদে নিয়োগ দিচ্ছে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আঠাশ হাজার টাকা বেতনে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।